কি ভাই, ব্লেড আছে তো ভিতরে?
আছে মানে দেখেন না, দিলাম না, এই যে এইগুলা দিছিলাম তো, এই যে রাখলাম, এখন খালি দিমু আর দেখবেন তুফান শুরু হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন খালি দিবেন আর ব্লেডটা ভাঙবো।
আরে ভাই কি যে বলেন না, এই লক করে দিলাম।
আচ্ছা
এটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি ব্লেন্ডার, সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
আচ্ছা, গেছে গেছে গেছে, পুড়ে গেছে ভাই।
আরে ভাই তুফান শুরু হয়ে গেছে, হয়ে গেছে ভাই, কমপ্লিট, শেষ।
ওরে বাবার বাবা, হয়ে গেছে, হয়ে গেছে সত্যি।
হ্যাঁ এই যে দেখেন খুললাম, খুলতেছি, দেখেন কিন্তু।
দেখি। আচ্ছা হ্যাঁ, হাই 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 হাই, এটা কি আপনার মোটর পুড়ছে নাকি?
আমার মোটর পুরে নাই ভাই, এটা পাউডার হয়েছে না, এই পাউডার হয়ে গেছে দেখেন।
হ্যাঁ দেখি দেখি দেখি। হাই, আসলে হয়ে গেল।
এটা কি জানেন,
মানে ব্লেন্ডার দিয়ে এখন মানে বাড়ির ছাদ ঢালাই হবে।
সব করা যাবে।
আচ্ছা দেখি ঢালেন তো।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার আইছে ভাই।
দেখেন এইটা ব্লেন্ডার কেমন হইলো।
দেখেন কিরকম পাউডার হইলো ভাই,
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল প্যাকেটটা হবে হচ্ছে অরপাট।
অরিজিনাল প্যাকেটটা অরপাট।
আচ্ছা এটা হবে, এখানে কি লেখা আছে?
এই দেখেন, এটা কিন্তু প্রোডাক্ট কিন্তু 1600 ওয়াট কিন্তু হবে, একসাথে 90 মিনিট চলবে একসাথে।
1600 ওয়াট একসাথে। আচ্ছা আচ্ছা ভাই, এই হলুদ কিন্তু ইটের চেয়ে শক্ত,
ভাই শক্ত হইলে কি হইছে, এটাও আজকে করে দেখাবো, মেইলে যাওয়া লাগবে না।
এটা হবে। আচ্ছা এই দেখেন এখানে কিন্তু এই যে হলুদটা আছে।
ভিতরে আছে।
আচ্ছা আল্লাহ, আমার তো ভয় লাগতেছে।
আরে ভাই ভয় পাওয়ার কিছু নেই,
ওরে ওরে দেখেন, হায় হায়, একেবারে তুফান তুলছে ভিতরে। দেখেন এইভাবে ভাঙতেছে।
ভাঙতেছে মানে তুফান হয়ে গেছে।
ও রে। আচ্ছা আচ্ছা দেখেন এই যে এখন কিন্তু বর্তমান বন্ধ করা হইলো, মাঝখানে কেমন হলো একটু দেখাবো তাইলে।
দেখবেন এই কি মাঝখানে কমপ্লিট হয়ে গেছে,
এ ও রে, অবাস্তব, দেখেন অসম্ভব। এটা কিন্তু সাধারণত মেলে করা হয়, হলুদ কিন্তু সাধারণত ব্লেন্ডার কেউ করে না, আর এটা কিন্তু ব্লেন্ডারে হয়ে গেছে মোটামুটি।
মেলে করা হয়, করে না, হয়ে গেছে একবার।
আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই ইট এই ব্লেন্ডার ফাঁকি করবো ভাই।
ধর মিয়া, ব্লেন্ডারে মেশিন ইট গুঁড়া করে,
আরে ভাই ইট গুড়া করে না, তবে আমি আজকে করে দেখাবো ভাই।
এই ইট, এই ব্লেন্ডার হইব, এটা কোন কথা?
এই ব্লেন্ডার হইব। আরে ভাই কথা মানে এটা কইরা দেখাইলে তো হইব।
দি ধ্যান তো দি
এই যে এত বড় ইট তো এটার মধ্যে ঢুকবো না, ঠিক আছে?
না।
এই যে এটা এখানে রেখে দিলাম, এগুলা কি এই ইটই তো নাকি?
আচ্ছা ইট, হ্যাঁ
এই ইট কিন্তু আমি এখন ফাঁকি করবো। এই যে দেখেন আমার ব্লেড যাইবো কইতে, দেখেন ঝনঝন করে কেমনে
মানে আপনার ব্লেডটা গেল। হ্যাঁ এই কি ভাই, ব্লেড আছে তো ভিতরে?
আছে মানে দেখেন না, দিলাম না, এই যে এইগুলা দিছিলাম তো, এই যে রাখলাম, এখন খালি দিমু আর দেখবেন তুফান শুরু হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন খালি দিবেন আর ব্লেডটা ভাঙবো।
আরে ভাই কি যে বলেন না, এই লক করে দিলাম।
আচ্ছা
এটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি ব্লেন্ডার, সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
আচ্ছা, গেছে গেছে গেছে, পুড়ে গেছে ভাই।
আরে ভাই তুফান শুরু হয়ে গেছে, হয়ে গেছে ভাই, কমপ্লিট।
ওরে বাবার বাবা, হয়ে গেছে। ও রে ভাই, মানে এটা কি ঘোড়া ঘোড়া বেরোতেছে?
আরে ভাই এটা পাউডার বেরোতেছে,
আচ্ছা হয়ে গেছে সত্যি।
শেষ। হ্যাঁ এই যে দেখেন খুললাম, খুলতেছি, দেখেন কিন্তু।
দেখি। আচ্ছা হ্যাঁ, হাই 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 হাই, এটা কি আপনার মোটর পুড়ছে নাকি?
আমার মোটর পুরে নাই ভাই, এটা পাউডার হয়েছে না, এই পাউডার হয়ে গেছে দেখেন।
হ্যাঁ দেখি দেখি দেখি।
হ্যাঁ, আসলেই গেল।
এটা কি জানেন?
মানে ব্লেন্ডার দিয়ে এখন মানে বাড়ির ছাদ ঢালাই হবে।
সব করা যাবে।
আচ্ছা দেখি ঢালেন তো।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার আইছে ভাই।
দেখেন এইটা ব্লেন্ডার কেমন হইলো?
দেখেন কিরকম পাউডার হইলো ভাই। কারণ আছে তো, এতদিন দেখছেন প্লাস্টিক বুশ, সবচেয়ে লো কোয়ালিটির, তলায় কি স্টিল।
ওরে ভাই ভাই, হ্যাঁ। আচ্ছা, এটা কি তলায় কি স্টিলের?
হ্যাঁ, এইখানে কি স্টিল, এটা কি স্টিল।
আচ্ছা, এইখানেও স্টিল, মানে আগে ছিল প্লাস্টিক, এটাও স্টিল। মানে স্টিলের প্লাস্টিক, মানে স্টিল বুশের ব্লেন্ডার চলে আসছে।
স্টিল বুশের ব্লেন্ডার আইছে, তাও আবার অরপাট কোম্পানি 1600 ওয়াট।
দাম কি অনেক বেশি?
আরে ভাই আজকে তো এটা ফ্রি। আজকে আপনি এটা চাইলে কিনেও নিতে পারবেন, আবার গিফটও নিতে পারবেন।
গিফট আবার কেমনে?
আরে ভাই এই যে অরপাট কোম্পানি এই ব্লেন্ডারটা মার্কেটিং এর জন্য বলছে লাইভ করতে, এই জন্য লাইভে চলে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
বলছে এই ব্লেন্ডারের দাম আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, দুইজনের দুইটা, টাকা ছাড়া।
মাগনা পাবে। শুধুমাত্র এই ভিডিওটা বা লাইভটা যারা দেখতেছে শুধু কমেন্টে বলতে হবে এই ব্লেন্ডারের দাম কত।
জি কত?
শুধু দাম বলতে পারলেই তারা ফ্রি পাবে।
দুইজনে দুইটা পাবে।
আচ্ছা, দাম তো আপনি বলে দিবেন,
আমি বলে দিব, তবে আমি বলার আগে বলতে হবে।
আগে বলতে হবে।
জি
সো দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর প্রবাসী ভাই এবং বোনেরা, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা ভালো মানের ব্লেন্ডার মানে আপনারা সেই বিদেশ থেকে নিয়ে আসেন।
হ্যাঁ
মনে করেন যে না, বাংলাদেশে আসলে ভালো ব্লেন্ডার পাওয়া যাবে না, এই জন্য আপনারা এই ওজন জিনিস কমপক্ষে আপনার 5-6 কেজি 10 কেজি ওজনের একটা জিনিস আপনারা সেই দূর থেকে নিয়ে আসেন।
জি
সো এখন কিন্তু বাংলাদেশেই দেখছেন আপনার সামনেই একেবারে ইট গুঁড়া করে দেখানো হলো, ভালো মানের ব্লেন্ডার পাওয়া যাচ্ছে। প্রবাস থেকে যারা আমাদের লাইভটা দেখতেছেন, কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন এবং এইরকম ব্লেন্ডার আপনারা বিদেশে ব্যবহার করছেন কিনা সেটাও কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে পারেন।
অবশ্যই অবশ্যই লাইভ কিন্তু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে নেই।
আচ্ছা,
ফারজানা আক্তার রূপা আমাদের সাথে বগুড়া থেকে জয়েন হয়ে গেছে, উনি বলছেন এটার দাম হতে পারে 5650 টাকা। তারপরে হচ্ছে রাকিব ভাই আছেন আমাদের সাথে হচ্ছে আবুধাবি থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 6850 টাকা। আছেন আমাদের সাথে সুলতানা ইয়াসমিন, আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে 3850 টাকা।
আপনারা যারা লাইভ দেখতেছেন ধুমায়া কমেন্ট করতে থাকেন, আর যারা শেয়ার করে দিচ্ছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করে ফেলেন, কারণ কমেন্টকারী পাবেন দুইজন, শেয়ারকারী একজন কিন্তু 100% পাবেনই।
মানে এটা কি কোম্পানির তরফ থেকে দেয়?
ভাই অরপাট কোম্পানি দিছে মার্কেটিং এর জন্য অরিজিনাল প্যাকেটটা অরপাট।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল প্যাকেটটা হবে হচ্ছে অরপাট। আচ্ছা, এটা হবে, এখানে কি লেখা আছে?
এই দেখেন, এটা কিন্তু প্রোডাক্ট কিন্তু 1600 ওয়াট কিন্তু হবে, একসাথে 90 মিনিট চলবে একসাথে।
1600 ওয়াট একসাথে। আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে তো ভাই ইট তো আমরা খাই না, আমরা খাই কি এই যে হলুদ, আদা, রসুন।
না আচ্ছা ভাই, এই হলুদ কিন্তু ইটের চেয়ে শক্ত,
ভাই শক্ত হইলে কি হইছে, এটাও আজকে করে দেখাবো, মেইলে যাওয়া লাগবে না, এটার মধ্যে করব।
এটাও হবে। আচ্ছা, ওকে,
এটা যে জিনিস এটাও কিন্তু একই জিনিস। এখানে ময়লা হয়ে গেছে না, এই যে এখানে উঠায় রাখলাম, ঠিক আছে, এই পাশে রাখলাম, এই জগটা জাস্ট এটার মধ্যে বসায় দিলাম।
হ্যাঁ,
এই দেখেন, আগে কিন্তু ভাই লক করতে হবে।
ওকে ওকে,
এই যে দেখেন এখানে লক আছে, এই লকটা এই লকে লকে বসাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই লকে লকে বসানোর পরে এই যে লকটা লাগাই দিলাম।
ওকে। দেখেন, ভালো মানের একটা ব্লেন্ডার যারা খুঁজতেছেন তারা এই ভিডিওটা শেয়ার করে রাখেন, যখন আপনাদের কাছে মনে হবে যে না আমরা একটা ব্লেন্ডার কিনবো, তখন কিন্তু অর্ডারটা করতে পারবেন।
জি অবশ্যই, জি অবশ্যই করতে পারবেন।
আপনারা আগে হচ্ছে কাজটা দেখেন, কাজ দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অর্ডার করবেন।
জি কাজটা দেখাই,
দেখেন এখন হলুদ দিয়ে দেওয়া হবে, ভেতরে হচ্ছে দেখেন এই যে একেবারে খালি, শুধু ব্লেড আছে।
এই যে দেখেন ভিতরে খালি ব্লেড আছে। এখন এই যে দেখেন এই হলুদ, এই দেখছেন
হ্যাঁ, ওরে বাবা বাবা। আচ্ছা না, এটা সবাই জানে, সবাই জানে যে আসলে হলুদগুলা কিন্তু সাধারণত মেলে করা হয়।
বাড়ি দিলে মাথা বাইরে দিবে। মেলে করা হয়। আজকে এই হলুদ আমি করবো এবং ঝনঝন করতেছে, দেখছেন দিলাম।
দেখেন আচ্ছা হ্যাঁ ওকে, এই দেখেন এখানে কিন্তু এই যে হলুদটা আছে।
এই যে দেখেন কি দিছি, দেখানোর জন্য রাখলাম, এই রাখলাম এখানে, ভিতরে আছে।
আচ্ছা আল্লাহ, আমার তো ভয় লাগতেছে।
আরে ভাই ভয় পাওয়ার কিছু নেই, লাইভে আছেন না, দমায় কমেন্ট করতেছে তো।
আচ্ছা লাইভ আছি, ধমায় কমেন্ট করতেছে সবাই। দেখেন এখন কি হয়।
এই দেখেন
ওরে ওরে দেখেন, হায় হায়, একেবারে তুফান তুলছে ভিতরে। দেখেন এইভাবে ভাঙতেছে, বাবার বাবা, ও রে দেখেন কি অবস্থা।
ভাঙতেছে মানে তুফান হয়ে গেছে
বাহ, মারহাবা মারহাবা,
ভাই। ঘন্টার কাজ সেকেন্ডে হবে, মা বোনদের কষ্টের দিন শেষ।
ঘন্টার কাজ সেকেন্ডে।
সেকেন্ডে দেখেন হয়ে গেল অলরেডি প্রায়।
আচ্ছা আচ্ছা,
মানে মা বোনরা এখন আর বাড়াবাড়ি করতে হবে না, একটা মেশিন নিবে, এটাই কাজ করে দেখায় দিবে,
ওয়াও, দেখেন এই যে মোটামুটি আমরা 30 সেকেন্ড সময় নিব। দেখেন 30 সেকেন্ডের মধ্যে কিন্তু একেবারে করে দেখানো হবে।
কমপ্লিট হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা দেখি এটা অরিজিনাল প্যাকেটটা আমি একটু দেখাবো দর্শকদেরকে। আচ্ছা এটা ধরেন, এই দেখেন এটা কিন্তু অলরেডি 1600 ওয়াটের, 1600 ওয়াটের হবে। আর এখানে একটা 90 মিনিট চালাতে পারবেন, 2.1515 হর্স পাওয়ার হবে এটা।
ভাই, অলরেডি কমপ্লিট।
হ্যাঁ অলরেডি হয়ে গেছে।
দেখেন এই যে বন্ধ করে দিলাম,
আচ্ছা আচ্ছা দেখেন এই যে এখন কিন্তু বর্তমান বন্ধ করা হইলো, মাঝখানে কেমন হলো একটু দেখাবো তাইলে।
দেখবেন এই কি মাঝখানে কমপ্লিট হয়ে গেছে।
এই ও রে অবাস্তব, দেখেন অসম্ভব। এটা কিন্তু সাধারণত মেলে করা হয়, হলুদ কিন্তু সাধারণত ব্লেন্ডার কেউ করে না, আর এটা কিন্তু ব্লেন্ডারে হয়ে গেছে মোটামুটি।
মেলে করা হয়, করে না, হয়ে গেছে একবারে।
আচ্ছা মোটামুটি হয়ে গেছে, আর 30 সেকেন্ড সময় নিলে হয়তো বা একেবারে পিওর হয়ে যাবে।
দেখেন জি
এই যে এরকম প্রত্যেকটা মশলা যদি এইরকম একটা ব্লেন্ডার আপনার বাসায় থাকে, সব ব্লেন্ডার মানে মশলাগুলো কিন্তু আপনার পিওর খেতে পারবেন।
খেতে পারবেন।
আচ্ছা এটা ফাঁকি,
এটা কি করলাম বলেন তো ভাই? এই দেখছেন ফাঁকিটা যদি একটু আপনাদের হাতে নিয়ে দেখাই, দেখেন একেবারে ট্যালকম পাউডার হইছে, দেখছেন ট্যালকম পাউডার।
দেখেন কতটা সুন্দর হয়েছে। ওয়াও, হ্যাঁ
এখন কি করবো জানেন, এটাতে পেস্ট করব।
হ্যাঁ, পাটায় বাটার মতো।
জি
আচ্ছা মা বোনটা কিন্তু পাটায় বাটতে গিয়ে তার কোমরই ক্ষয় করে ফেলায়।
ক্ষয় করে ফেলে। এই দেখেন পানি দিয়ে দিলাম,
আচ্ছা আর খালি দেখবেন যে বয়স হলে খালি কয়, ওরে মারে, ওরে বাবা রে, গেলাম রে। আচ্ছা হ্যাঁ,
আর বলতে হবে না তো ভাই। একটা ব্লেন্ডার কিনবেন, বাবাই কিনবে, ছেলেকে দিয়ে যাবে, এরপর নাতি বলবে দাদা দিছিল।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার ওয়াইফকে যদি ভালোবাসেন তাহলে এরকম একটা ব্লেন্ডার দিয়ে দেন।
মানে এতটা চমৎকার হবে। আজকে কিন্তু কিনলেও পুরস্কার
না কিনে বলতে হয়। আচ্ছা এটা হচ্ছে পাটায় বাটার মতো।
হবে।
এই দেখেন এই যে ঘুরতেছে, মোটামুটি যতটুকু ফাঁকি ছিল ওইটা কিন্তু আরো পেস্ট হচ্ছে, গুঁড়া হচ্ছে।
আচ্ছা হয়ে গেছে মোটামুটি। যারা সরাসরি আপনার দোকানে এসে কিনবে ঠিকানাটা বলে দেন।
ভাই কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা অলরেডি দেখেন মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
এই দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদের,
দেখেন পাটায় যেরকম বাটে। আচ্ছা সবসময় পানি আপনি কম দেন। আচ্ছা আর একটু পানি দিলে আর একটু ভালো হতো।
আটু দিব।
আচ্ছা দরকার নেই, দরকার নেই।
আচ্ছা এই না, আমি তো ভাই নতুন রাঁধুনি, আমি তো আর এগুলো কখনো করিনি এর আগে, এই জন্য বুঝিও কম।
আচ্ছা দেখেন এই মশলাগুলা এক মাস চলে যাবে একটা ফ্যামিলিতে 1 কেজি মশলা করলেই। দেখেন
দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি জাস্ট হচ্ছে একটু হাতে নিয়ে দেখাই।
আচ্ছা এই দেখেন, দেখেন কতটা সুন্দর হয়ে গেছে।
এই দেখেন,
ওয়াও। আর এটা বাটতে কতটা কষ্ট, যারা পাটায় বাটেন তারাই বলতে পারবেন।
দেখছেন হাতও কিন্তু হলুদ হয়ে গেছে।
আচ্ছা হাত তো হাতের হাড় ক্ষয় যাবে, কোমরের হাড়ও ক্ষয় যাবে। শুধুমাত্র এরকম একটা ব্লেন্ডার থাকলে এই কষ্ট থেকে আপনার মুক্তি পাবেন।
মুক্তি পাবেন।
আচ্ছা কিন্তু ভাই টিকবে তো
কি বলেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
কতদিনের?
5 বছরের মোটর গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এটার মধ্যে আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, তলায় কিন্তু দেখেন কি আছে, অটোমেটিক কিন্তু সার্কিট ব্রেকার, এবং খোদাই করে লেখা কিন্তু
অটো সার্কিট ব্রেকার। এই দেখেন অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। আচ্ছা খোদাই করে কি লেখা আছে?
made in India, QR code সহ।
Made in India. আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু দুইটা জগ পাবেন, এটার মধ্যে শুকনা ভেজা সব করা যাবে। আরেকটা জগ কিন্তু কোম্পানি থেকে দিছে, এটার মধ্যেও কিন্তু করতে পারবেন।
ওকে।
আমি কি এটার মধ্যে কিছু করে দেখানো দরকার আছে?
না না মোটামুটি যা আছে এগুলা যেহেতু ইট হয়ে গেছে এগুলা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আচ্ছা আর যদি কেউ দেখতে চান তাহলে ভিডিও কল দিবেন, ওনারা কিন্তু আপনাদেরকে দেখাতেও পারবে।
এবং আর 1 মিনিট সময় তাহলে দর্শকদেরকে দেন।
আচ্ছা আপনার প্রাইসটা বলে দিই।
ওকে, আচ্ছা এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের কত জানেন? 8500 টাকা। আজকে ধামাকা ডিসকাউন্ট অনলি মাত্র কয় টাকা জানেন?
কত?
মাত্র 6000 টাকায়
দেখেন 6000 টাকা দিয়ে সারা জীবনের জন্য একটা মানে কাজের বুয়া আপনার ঘরে নেবেন।
নিলেন।
6000 টাকা দিয়ে স্টিল বুশের ব্লেন্ডার পাচ্ছেন। একবার ইট থেকে শুরু করে যে কোনো ধরনের মশলা কিন্তু আপনারা করতে পারতেছেন।
এখানে স্টিল, এখানেও স্টিল। তো আমি এখন বলে দিব অর্ডার করার সিস্টেম, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন।
ওকে
স্ক্রিনে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা কল দিয়ে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং ঠিকানাটা একটু বলে দিই ভাই, ঠিকানা হলো ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D07 নম্বর দোকান, ঢাকা বাজার।
আল্লাহ হাফেজ।